এই ভিডিওতে দেখব কিভাবে আপনি ফেসবুকে Story Upload করবেন গানের সাথে অথবা গান ছাড়া। এই জন্য সবার প্রথমে Facebook অ্যাপ ওপেন করবেন। ওপেন করার পর আপনি সামনে দেখতে পারবেন ক্রিয়েট Story, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনি যেই ফটোটা স্টোরিতে দিবেন সেই ফটোটা সিলেক্ট করবেন। আমি এই ফটোটা স্টোরিতে আপলোড করব, এই জন্য এই ফটোর উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন অটোমেটিক একটা গান আপনার এখানে সেট হয়ে যাবে। আপনি যদি এখন শেয়ারে ক্লিক করেন তাহলে এই গানটা আপনার স্টোরিতে বাজবে। আপনি যদি গানটা স্টোরিতে আপলোড করতে না চান তাহলে পাশে দেখুন ডিলিট অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন গানটা এখান থেকে সরে গেছে। কিংবা আপনি যদি স্টোরিতে আপনার পছন্দের গান সেট করতে চান সেক্ষেত্রে মিউজিক অপশনে ক্লিক করবেন। তারপর দেখবেন এখানে অসংখ্য গান রয়েছে, এখান থেকে আপনি আপনার মন মতো একটা গান স্টোরিতে শেয়ার করতে পারবেন। আমি এই গানটা সিলেক্ট করলাম। এরপর দেখুন আপনি স্টোরিতে স্টিকার ব্যবহার করতে পারবেন, ইফেক্ট ব্যবহার করতে পারবেন এবং পছন্দের কিছু কথা টেক্সটের মাধ্যমে শেয়ার করতে পারবেন। আমি বেশি কিছু করছি না, শেয়ারে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের স্টোরিটা আপলোড হচ্ছে। আপলোড হতে কিছুক্ষণ সময় লাগবে, এই সময়টা আমাদেরকে এখানে দিতে লাগবে। এটা নির্ভর করছে আপনার নেটওয়ার্কের উপর। আপনার নেটওয়ার্ক যত ফাস্ট হবে তত দ্রুত আপনার স্টোরিটি আপলোড হবে। তো দেখতে পাচ্ছেন না আমাদের Story Upload হয়ে গেছে। আমরা চাইলে এখানে ক্লিক করে স্টোরিটা দেখতে পারবো। আর এখানে দেখতে পারবো আমাদের স্টোরিটা কে কে দেখেছে, তাদের প্রোফাইলগুলো এখানে দেখাবে। যাই হোক, এই বিষয়টা অনেকের কাছে সহজ মনে হতে পারে। এইভাবে ফেসবুকে Story Upload করতে হয়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।